দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে শপথ আকাশের এবং রাত্রিতে যাহা আবির্ভূত হয় তাহার তুমি কি জানো রাত্রিতে যাহা আবির্ভূত হয় উহা কি উজ্জ্বল নক্ষত্র প্রত্যেক জীবের উপরেই তত্ত্বাবধক রেমি কম সুতরাং মানুষ প্রণিধান করুক কি হইতে তাহাকে সৃষ্টি করা হইয়াছে তাহাকে সৃষ্টি করা হইয়াছে সবেগে স্থলিত পানি হইতে ইহা নির্গত হয় মেরুদণ্ড ও পঞ্জ রাস্তির মধ্য হইতে নিশ্চয় তিনি তাহার প্রত্যানয়নে ক্ষমতাবান দিন গোপন বিষয়ে পরীক্ষিত হইবে সেই দিন তাহার কোন সামর্থ্য থাকিবে না এবং সাহায্যকারীও নয় সফলতা স্মানের যাহ ধারণ করে বৃষ্টি এবং শপথ জমিনের যাহা বিদীর্ণ হয় নিশ্চয়ই আল কুরান মীমাংসাকারী বাণী এবং ইহা নিরর্থক নয় ওরা ভীষণ ষড়যন্ত্র করে এবং আমিও ভীষণ কৌশল করি না অতএব কাফের অবকাশ দাও উহাদেরকে অবকাশ দাও কিছু কালের জন্য